এ কামগুলা করবা নাগে, বাউটা এতটা একটা গাবুর বেটা থাকিতে মোক আসবা নাগে বুড়া লোকটা। আর আলসিয়াটা, বেটাটা আলসিয়ায়, কিটা কুড়িয়া খাবে হয়ে জানে। এটা কামলা করছে, এটা আসবা দরকার না। বাড়িতে মনে হয় কিটা করে থাকিয়া মানে নিন্দে বাদ দিয়েছে মালটা। যাও, দেখু তো কি করেছে। এ, এলাও থাকিয়া আছে রে চেঙাটা, কাম করতে যাবা দরকার ছিল, কাম আমি করছু না যায় থাকিয়া এটা এলাও আছে। এ, উঠবা নাই, জল দিবা নাকি।
এ মালটা আইছে রে।
এ শিক্ষা হবা নাই লোকটা, এ কাম না করিয়া এটা কিবা করিয়া আছে। এ তো আজি।
আউ। কাই রে? তুই ইলা কি কাণ্ড করলো রে?
এটা কামলা না করিয়া তুই এটা নিন্দা আছে তো লোকটা।
আরে কহিব তো যে কাম করবা লাগে, যাবা লাগে, পানি দেয়।
কাম করবা না। ওটা মুই বুড়া লোকটা একলা আমি খাটিবা দিচ্ছি ওটা।
কহিব ঠান্ডার দিনটা।
কি করি তুই খাবো মোক কত তুই আজি? কি করি খাবো?
আরে মুই যাসু তো কামত।
কি করি খাবো তুই?
কামত যাসু তো। অঙ্ক সর্দি, কাশি, হাঁপানি, জ্বর, তেলুয়া কি কি আছে ধরিবে না, অঙ্ক পানি টানি দিলে বোকা ঠান্ডার দিনটা। যাসু কামত।
কাম করিয়া বাড়ি আসলে তো ভালো হইল।
যাসু, যাসু।
যা। কাম দাম করে না, বাড়িত খালি থাকিয়া থাকিয়া নিন্দা খালি। ফালতু চেংড়া।
এ, সর্দি জ্বর ধরাবে রে, যে যে পানি এঙ্ক কাহত দেয় রে। মুই কাম করিম? মুই তো আলসিয়া রে। মুই মানসির চুরি করিম। চুরি করে বেড়াম মুই। চল। এই তো, পাই গেছু, আর কি লাগে? এইটা যদি আজি নিয়ে যাও, অনেক খুশি হবে রে। কাহো দেখে না তো, দেখিলে কিন্তু মুশকিল হয়ে যাবে। কিন্তু কাটিনু তো ঠিকই, মালিকটা দে বুঝা পাবে যে ইমার কদু চুরি হইছে, বুদ্ধি করি আর কি। এটা পচা একলাই। অন্য জাঙ্গি বাড়ি যাম। এ, কদু না? হ্যাঁ তো রে, এটা তো একদম চনচনা। ও। মালিকটা তো বুঝা পাবে রে, কদু চুরি করছু। এ বুদ্ধি করিবা লাগবে এটার কোন।
হ্যাঁ, এটা মোর আজি খাওয়া হয়ে যাবে। কদু তো চুরি করনু রে, হ্যাঁ আলু, আলুও তো আজি চুরি করিম রে, খালি ধরা না পড়ুক রে, ধরা পড়লে না পিছানি দিবি। ও সেই সেই আলু পাইছু রে, যা হবে মোর আজি চচ্চড়ি খাওয়াটা যা হবে না। এলে আরো এটা গোটা পাহিড়াই আজি চুরি করিম রে। হ্যাঁ, এবার তো আর মালিক আরো বুঝাই পাবে না যে আর ওঠে আলু চুরি হয়েছে, আলু চুরি হয়েছে বুঝাই পাবে না। ভাজা খাওয়া হবে। 1 2 3 4 5।
কি করছিস তুই?
হ্যাঁ তুই এক সংকাই দিল রে।
এলা আর কি রে? হ্যাঁ,
এ চুরি করে বেড়াছু চুরি।
চুরি?
হ্যাঁ ও তুই, হ্যাঁ শুন না, হ্যাঁ ওই শুন না, ও তোর অনেকগুলা চুরি করছে।
কোটে চুরি করলো রে? এই মালগুলো তো ভালো হচ্ছে রে। কি?
শুন না, চুরি করলে না প্রতিদিনকার খাবারটা হয় যায়, কাম করবা লাগে, কাম করবা তান পাড়া তুমি চুরি করে বেড়াছু।
হ্যাঁ, হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ যাবা লাগবে।
এ তাহলে তো যাওয়া খায়।
শুন না, একটা বাড়ি এসে বাড়িটা খাওয়া হয় না, ওইটা বাড়ি চুরি করে বেড়াচ্ছি।
কি? হ্যাঁ,
চল দুজনে, তুই পহরা, তুই পহরা শুন, আরে তুই চ না, তুই পহরা দিব আর মুই যাই চুরি করে আসিম।
কি হাতে কান্তায় পাওয়া যাবে? আরে মোক একটা কান্তায় দরকার।
হবে চ চ দুজনে চ।
চ চ চ চ চ।
শুন না, এটা বাড়ির লোক আহে না বুঝলো, এইটা বাড়ি আস্তে করে চুরি করে লাগে ঠিক নাই, কোনো সময় লোকও আসে পারে। হ্যাঁ তুই ওঠে পহরা করিব আর মুই যাই চুপ করে চুরি করে চলে। চুপ, আওয়াজ করিস না কিন্তু। হ্যাঁ আওয়াজ করি, তুই করিব চুরি রে। শুন তুই এটা পহরা দে, মুই চুরি করে আসছি। এটা লোকজন দেখলে কিন্তু ইশারা দিব। হ্যাঁ কান্তাই কান্তাই, হ্যাঁ এইটা কি রে? পাইছু। এই দেখিস, হ্যাঁ ওই শুন না, তুই কান্তাই চাইছিস না?
কি রে? হ্যাঁ, এই এগুলো কি কি করে আসলে তোমার?
ওটা পাইছু, পাইছু, ওটা পাইছু।
হ্যাঁ, পাইছেন মানে? এই তুই এই এ কান্তারে তো মোর কান্তারে, তুই এরা কোটে আসিস? হ্যাঁ, কি রে?
একনে চুরি করে আসা যায় রে, এক চুরি করলে মারে দিবে একলা।
হ্যাঁ, এই তুই কি করছিস? তুই কি করছিস রে? তুই কি রে? হ্যাঁ,
তোর কোনো নাই তো।
তুই কি তুই? এই তুই কোটে পালো? ওই পালো তুই তুই
মুই চুরি করুনি রে।
চুরি করি নাই মানে? হ্যাঁ?
ওটে ডেস্কা কান্তাই গেলে।
তোমা এগোতে গ্রামে তাহলে তোমার এই নাহু, তোমার ইয়াগুলা চুরি করবার আইছেন তোমা?
না, না।
হ্যাঁ?
ও বা, ও মাই, ও মাই রে, মুই আর চুরি করবা না, করবা না, চুরি না করু।
করবা নাই মানে?